কৃতজ্ঞতা বাংলাদেশ দল যেন বিশ্বকাপ জিতে গেছে বাংলাদেশ দল বিশ্বকাপ না জিতলেও আমাদের রোমাঞ্চ অপেক্ষা শিহরণ এমন একটা গত গত ঘন্টা ধরে অথবা থেকে যে বাংলাদেশ দল অন্তত এশিয়া কাপের ফাইনালে উঠে গেছে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে যেই ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা আফগানিস্তান যেই ম্যাচে বাংলাদেশ মাঠে নামে নাই সেই ম্যাচ নিয়ে সেই ম্যাচের প্রত্যেকটা স্ট্যাক নিয়ে মুহূর্ত নিয়ে সেই ম্যাচের অ্যাকশনস নিয়ে বাঙালি বাংলাদেশি যারা প্রবাসী যারা মাঠে গিয়ে খেলা দেখেছেন যারা টেলিভিশনে দেখেছেন যারা টপিতে দেখেছেন সবার যে পরিমাণ উত্তেজনা ছিল উন্মাদনা ছিল এবং শুধুমাত্র তারা না ধারাভাষ্য কক্ষ থেকেও বলা হচ্ছিল বারবার যখন বিশ বলে প্রয়োজন শ্রীলঙ্কার সাতাশ রান একশো উনসত্তর করার জন্য যে কলম্বোতে শুধুমাত্র এই মুহূর্তে উদযাপিত হচ্ছে শ্রীলঙ্কার জয় তা না এই জয় উদযাপনের জন্য প্রস্তুত ঢাকা সিলেট চট্টগ্রাম তখন ঠিক এই ম্যাচকে কেন্দ্র করে শুধু বাংলাদেশ না আরব আমিরাতে আবুধাবিতে এশিয়া কাপে সবাই কতটুকু আসলে ছিল বাংলাদেশ যেতে পারবে কি পারবে না এই উন্মাদনা এই টেনশন কতটা ছড়িয়ে পড়েছিল প্রবিশ্বে সে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় শেষ পর্যন্ত বাংলাদেশ পেরেছে আমাদের দোয়া কবল হয়েছে আফগানিস্তান ফিরে গেছে কাবুলে দোয়া কবুল আফগান গেল কাবুল বাংলাদেশ দল এই যে টপ ফোরে উঠল এই ওঠার পেছনে সবচেয়ে বড় ইস্যু যেটা হয়ে দাঁড়িয়েছিল একদিকে ম্যাচ ম্যাচ শুরুর শুরুর আগে আর পরে মোহাম্মদ নবী একটা সময় যে আফগানিস্তান দ্রুত পাঁচ ছয়টা উইকেট হারিয়ে ফেললো শ্রীলঙ্কান বোলাররা অসাধারণ আগুনে বোলিং করা শুরু করলো তুষারার দারুণ স্পেলে প্রথম স্পেলে তিনটা উইকেট প্রথম দু ওভারে প্রথম ২৬ রান তুলতে যেই আফগানিস্তান অনেক বেশি ফায়ারি ছিল সেই তারা টপ থ্রি কে হারালো যেভাবে মনে করা হচ্ছিল যে শ্রীলঙ্কার জন্য এই জয়টা আসলে খুব বেশি ডিফিকাল্ট হবে না সর্বোচ্চ তারা বিশ ওভার খেলতে পারে সর্বোচ্চ একশো বিশ রান করতে পারে আঠারো ওভারে যখন আফগানদের স্কোর ঠিক একশো বিশ তখনও মনে করা হচ্ছিল যে আর পনেরো বিশটা রান অ্যাড হলে হতেও পারে শ্রীলঙ্কার জন্য লক্ষ্যটা দাঁড়াবে হয়তো জয়ের জন্য একশো উচ্চল্লিশ বিয়াল্লিশ রান ডেফিনেটলি বিলো ওয়ান সেই আফগানিস্তান আমি যে বললাম যে ম্যাচের আগে মুহূর্ত ছিল অনেকটা স্ট্যাট কেন্দ্রিক রান রেট কেন্দ্রিক টেনশন ছিল আর ম্যাচ শুরু হবার পরে মোহাম্মদ নবী ওই মোহাম্মদ নবীর ক্যামিওটা শুরু হলো ঠিক তখন থেকে আঠারো তম ওভারে একশো বিশ ওভার শেষে আফগানিস্তান দে হ্যাভ পোস্টেড ওয়ান সিক্সটি রান যখন আপনি পোস্ট করবেন এরকম একটা সিনারিওতে যখন পাওয়ার আপনি ঢুকেছেন পঞ্চাশ রানের আগে আপনার যখন ছয়টা উইকেট চলে গেছে যখন শ্রীলঙ্কান বোলার আপনাকে চেপে ধরেছে যখন আঠারো ওভার শিশু আপনার স্কোর একশো ঠিক তখন আসলে কোনো স্বপ্ন থাকে না যখন মোহাম্মদ নবী ছয় বলের মধ্যে বলা লাগে তার ছয় বলের মধ্যে শেষ ওভারটা তিনি যখন করছেন পাঁচটা ছক্কা মারলেন এক একটা ছক্কা এক একদিকে এক একটা ছক্কা এক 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 রকম প্রত্যেকটা ছক্কা যেন একটা একটা বুলেট হিসেবে হচ্ছিল বাঙালির যারা খেলা দেখেছেন টিভিতে কিংবা যারা মাঠে গিয়ে শ্রীলঙ্কাকে বাঘেরা রাজারা সিংহকে সাপোর্ট করার জন্য গিয়েছিলেন মনে করা হচ্ছিল ওখান থেকে সবকিছু শেষ হয়ে গেল রেকর্ড নিয়ে কথা হবে স্ট্যাট নিয়ে কথা হবে বলা লেগে তাকে নিয়ে কথা হবে এই যখন অবস্থা এবং শেষ পর্যন্ত শ্রীলঙ্কা এই ম্যাচে জিততে নাও পারতে পারে কারণ একশো উনসত্তর চেস করে একশো সত্তর করা এই কন্ডিশনে কয়েক ডিফিকাল্ট মনে হচ্ছিল সেই কাজটাই তারা করে দেখালো বাঘে সিংহে যে ভাতৃত্ব বোধ যেভাবে বাংলাদেশের আপামোর মানুষ গত আটচল্লিশ ঘন্টায় শ্রীলঙ্কার জার্সি পরে সিংহের ছবি দিয়ে প্রার্থনা করে দ্বীপ দলটাকে সাপোর্ট করে গেছে ছিয়ানব্বই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নদের সাপোর্ট করে গেছে টি টোয়েন্টি এশিয়া কাপের বর্তমানে চ্যাম্পিয়নদের আবারও বলছি এসে কবে টি টোয়েন্টি ফর্মেটে বর্তমান চ্যাম্পিয়নদের যেভাবে সাপোর্ট করে গেছে এটা অবিশ্বাস্য শ্রীলঙ্কানরাও মনে হয় না যে এতটা টেন্স ছিলেন যতটা বাঙালিরা ছিল এই ম্যাচে জয়ের ফলে শ্রীলঙ্কা বাংলাদেশকে টেনে তুলল টপ ফোরে আফগানিস্তানের বিদায় এশিয়ার সেকেন্ড বেস্ট টিম রাশিদ খানের দলের বিদায় এবং সেই বিদায়টা যখন নিশ্চিত হয় ঠিক তখন বাংলাদেশের সুপার ফোরে এটাও নিশ্চিত হয়ে যায় প্রতিপক্ষ তিনটা ম্যাচ বেড়ে গেল বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন যেটা টি টোয়েন্টি ফর্মেটে হবে সেটা যেমন মোটামুটি একটা শেপ পাবে একই সাথে আরো একটা ব্যাপার নিশ্চিত হয়ে গেল বাংলাদেশের ক্রিকেটে একটা নিরানন্দময় সময়গত গত মাস থেকে যখন যাচ্ছিল এবং শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের পর থেকে টি টোয়েন্টিতে স্পেশালি বাংলাদেশ যে একটা আনন্দ খোঁজার চেষ্টা করছে সেই আনন্দ অন্তত ছেদ পড়ছে না আপাতত বাংলাদেশের এখন ফাইনাল খেলারও সুযোগ রয়েছে বাংলাদেশে এখন স্বপ্ন প্রসারিত করারও সুযোগ রয়েছে যে হাতটা মিলিয়েছে শ্রীলঙ্কার সাথে অন্তত সাপোর্টের ক্ষেত্রে সেই হা হা আপাতত কাপটি নেয়ারও সুযোগ রয়েছে কেন রয়েছে দেখুন বাংলাদেশ ভারত পাকিস্তান শ্রীলঙ্কা টপ ফোরে যে চারটা দল রয়েছে এই চার দলের মধ্যে অন্তত দু দলের বিপক্ষে বাংলাদেশ তো মানে দু মাসও হয়নি দুটো সিরিজে জিতেছে শ্রীলঙ্কার বিপক্ষে পিছিয়ে থেকে পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচ জিতে সো এই দুই দলের বিপক্ষে যখন আপনি খেলবেন তখন সেটা কিছুটা হলেও আপনাকে একটা অ্যাডভান্টেজের সিচুয়েশনে রাখবে মোর দেন এনি আদার টাইম ইন্টারেস্টিং ফ্যাক্ট শুধু এখানটায় না বাংলাদেশের এই জয়টা বাংলাদেশের এই শ্রীলঙ্কার মাধ্যমে যে জয়টা টপ ফোরে যাওয়াটা এটা আরো কিছু দিক দেখিয়ে দেয় বাংলাদেশ দলের যে মানসিকতা ছিল প্রার্থনা করার জন্য পুরো বাংলাদেশের মানুষ যেভাবে আসলে এই ম্যাচটা যেন শ্রীলঙ্কার পক্ষে যায় ক্যালকুলেশন ম্যাথমেটিক্স নানাভাবে বোঝার চেষ্টা করেছে যে ম্যাথে ভালো ছিল না সেও প্রচুর ম্যাসেস সিকুয়েট যে কেন কিভাবে বাংলাদেশ যেতে পারে টপ ফোরে সেই হিসাবটা বোঝার জন্য কত রিকোয়েস্ট আমরা পেয়েছি সাধারণ মানুষ বাংলাদেশ দলটাকে কতটা ভালোবাসে কতটা ধারণ করে সেটাই যেন প্রমাণিত হয় মানুষের ভালোবাসা থেকে আমরা আমরা বলি বারবার শুনি যে বাংলাদেশের বাংলাদেশের খেলা মানুষ দেখতে চায় না সাকিব না থাকলে খেলা দেখব না রিয়াদ না থাকলে খেলা দেখব না এই বাংলাদেশ দলের খেলাই দেখব না সেই বাংলাদেশ দলের জন্য যে বাংলাদেশ খেলছে না অন্য দল খেলে বাংলাদেশের পরের রাউন্ডে যাবার স্বপ্ন পূরণের ক্ষেত্রে তাদের রান রেট গুরুত্বপূর্ণ সেই ম্যাচ যখন আমরা টিভি সেটের বাইরে গিয়ে একটা মুহূর্ত কাটাই না দেখার জন্য ঠিক তখন আমাদের আবেগটা ক্রিকেটের প্রতি কতটা সেটা প্রকাশিত হয় কিন্তু ক্রিকেটাররা সেটার কতটুকু দাম দেন আজকে যে সিচুয়েশন হয়েছে দেখুন না শ্রীলঙ্কা তিন ম্যাচ জিতেছে আফগানিস্তান যদি জিতেও যেত তারা তো দুই ম্যাচই জিততো যে দুই ম্যাচ বাংলাদেশ জিতেছে হংকং এবং আফগানিস্তানের বিপক্ষে কিন্তু বাংলাদেশের ওয়ে অফ ডুইং বাংলাদেশের ওয়ে অফ অ্যাপ্লিকেশন যেভাবে হয়েছে যেভাবে বাংলাদেশ নিজেরা নিজেদের প্রশ্নবিদ্ধ করেছে আজকে মোহাম্মদ নবী বিশ বলে বলে প্লাস একটা যখন খেলেন তখন বাংলাদেশের একজন ক্রিকেটার মোহাম্মদ নবী তো ক্যারিয়ার শেষের দিকে তার ফিফটিটা পূরণ করার জন্য বল নষ্ট করেন সেটা যে কেউ হতে পারে সেটা লিটন কুমার দাস হতে পারেন সেটা তানসিদ হাসান তামিম হতে পারেন যে কেউ এনি অ্যাপ্লিকেশনটা দেখেন না আঠারো ওভারে একশো বিশ করা একটা দল বিশ ওভার শেষে একশো উনসত্তর তারা হয়তো টপ ফোরে যেতে পারলো না কিন্তু তারা তো বাংলাদেশের থেকে ক্রিকেট খেলেছে দে আর আনলাকি নো ডাউট বাংলাদেশ সুপার লাকি এ ব্যাপারেও নো ডাউট কিন্তু যেই ক্রিকেটটা আফগানিস্তান খেলেছে হার মারেনি ছেড়ে যায় নাই প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করেছে যেই জিনিসটা বাংলাদেশ ব্যাটিংয়ে পারেই না এটাকে তো আপনার কালি দিতে হবে বাংলাদেশে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নিয়ে যেভাবে হুড়মুড়িয়ে ঘুরিয়ে গিয়েছিল সেখান থেকে ব্যাট করতে পারে নাই ভাই অপরাজিত দুজন ব্যাটসম্যান ছিলেন একশো বাংলাদেশ করতে পারে নাই ঠিক সেই জায়গায় চল্লিশ ছুঁই ছুঁই মোহাম্মদ যখন পাঁচ ছক্কা মারেন শেষ ওভারে বত্রিশ রান তোলেন বিশ বলে ফিফটি করেন বাংলাদেশের স্বপ্নকে বাংলাদেশের দোয়াকে অলমোস্ট ইম্পসিবল টু মেক ইট শিওর সিচুয়েশনে নিয়ে যান ঠিক তখন তাদের এবং আমাদের ইন্টেন্ডের পার্থক্যটা চোখে পড়ে সামনে আসে ফর বাংলাদেশ কিন্তু দা ওয়ে দে হ্যাভ কোয়ালিফাইড টু দা অ্যাপ্রিসিয়েবল না অন্য দলের দিকে তাকিয়ে থেকে অন্য দল কি করবে সেটার উপর ডিপেন্ড করে তারপর একটা দল যখন পরের রাউন্ডে যায় এটা আর যাই হোক এটা বাঘের চরিত্রের সাথেও যায় না একটা জাতীয় দলের এক্সপেক্টেশন এবং সেই দলকে কেন্দ্র করে কোটি কোটি মানুষের প্রার্থনার সাথে মেলে না তারপর মোনাজাত কবুল আফগান যাচ্ছে কাবুল সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার